হাই এভরিওয়ান, হুট করে ঠিক করা হলো আজকের ডিনারটা বাইরেই করব। সেই জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এসেছি সোদপুরের ডিবাপিতে। কিন্তু আসার পরও 30 মিনিট মতো ওয়েট করতে হয়েছিল আমাদের। তারপর ভেতরে ঢুকেই মেনু কার্ড দেখে অর্ডার করে দেওয়া হয়েছে। মা যেহেতু মাংস খায় না, তাই মায়ের জন্য চিকেন ছাড়া mixed fried rice with chilli fish, স্টার্টারে ছিল চিলি গার্লিক পেপার ফিশ, আর আমাদের জন্য মাটন বিরিয়ানি। টেস্টের কথা আর কি বলবো, মাটন বিরিয়ানিটা জাস্ট দারুণ ছিল। সবার মুখ দেখে আশা করি বুঝতেই পারছো। আর এদিকে আমার অন্যতম ভালোবাসা বিরিয়ানি, সেটা খেতেই আমি ব্যস্ত। আবারও এখন দেখে জিভে জল চলে আসছে। I think তোমাদেরও তাই হচ্ছে। তো যাই হোক, খেয়ে উঠতে উঠতে আমাদের 11টা বেজে গেছিল। এখন চলে যাচ্ছি আমরা বাড়িতে। Okay, bye.